নতুন খামারি ভাই কত পিস কোয়েল পাখি দিয়ে খামার করবেন? আজকের ভিডিওতে জানার চেষ্টা করব নতুন যে বা যারা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন তারা কত পিস কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন। অনেকেই অনেক ধরনের কথা বলে থাকবে, কেউ বলবে 100 পিস, কেউ বলবে 200 পিস, কেউ বলবে 500 পিস, কেউ বলবে 1000 পিস। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার জন্য কত পিস হলে সর্বোচ্চ ভালো হবে সেটাই আলোচনা করব এবং কিছু কিছু পয়েন্ট আপনার সামনে তুলে ধরবো যাতে করে আপনি খুব সহজেই ডিসিশন নিতে পারবেন যে কত পিস দিয়ে আপনার কোয়েল পাখির খামারটি শুরু করবেন বা শুরু করা উচিত। প্রথমত আসবো যে 100 কোয়েল পাখি যদি আপনি পালন করতে চান তাহলে আপনার যে পর্যন্ত খরচ হবে, যে পর্যন্ত লাভ হবে, এটা দিয়ে আপনার পোষাবে না। সুতরাং আপনি 100 কোয়েল পাখি দিয়ে শুরু করবেন না, কেননা 100 কোয়েল পাখিতেও আপনার যে পরিশ্রম দিতে হবে, 500 কোয়েল পাখিতেও কিন্তু সেম পরিশ্রম দিতে হবে এবং 1000 কোয়েল পাখিতে তার চেয়ে বেশি পরিশ্রম দিতে হবে। তাই আমি আপনাকে সাজেশন করব সর্বনিম্ন 250 পিস অথবা 500 পিস কোয়েল পাখি দিয়ে আপনি খামার শুরু করবেন। তাহলে এই পাখি থেকে যে পরিমাণ আপনার লাভ আসবে বা ইন্টারেস্ট আসবে বা প্রফিট আসবে, তাহলে এটা দিয়ে আপনি খুব সহজেই একটি ব্যবস্থা নিতে পারবেন। প্রথমত আপনাকে অনেক বিষয় জানতে হবে বা অনেক বিষয় শিখতে হবে। এজন্য আপনি একটি মিডিল ক্লাস ধরে অর্থাৎ 250 পিস অথবা 500 পিস দিয়ে কোয়েল পাখির খামারটি শুরু করবেন। যদি আপনি 1000 কোয়েল পাখি দিয়ে খামারটি শুরু করতে চান, বাই চান্স যদি আপনার কোয়েল পাখিতে কোনো রকম সমস্যা হয় তাহলে আপনি মোটামুটি 70 থেকে 1 লক্ষ টাকার একটা ক্ষতির সম্মুখীন হবেন। আর যদি আপনার 250 পিস অথবা 500 পিস কোয়েল পাখি দিয়ে আপনি আপনার খামারটি শুরু করেন তাহলে ক্ষতির যে পরিমাণটা দাঁড়াবে, যদি বাই চান্স একটা দুর্ঘটনা ঘটে যায় বা আপনার শিকার পারপাসে অনেক সময় অনেক ভুল হয়ে গেলে যে সমস্যাটা আপনার দাঁড়াবে সেটা আপনি রিকভারি করে উঠতে পারবেন। আর যদি আপনি প্রথমে অনেক বেশি কোয়েল পাখি দিয়ে শুরু করতে চান তাহলে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে এটা আপনার রিকভারি করে উঠতে একটু সময় লাগবে। তাই আপনি নিজে থেকে ডিসিশন নেবেন যে কি পর্যন্ত ব্যালেন্স আপনার কাছে আছে এবং কত পিস কোয়েল পাখি দিয়ে পালন করলে আপনার ব্যালেন্সটি আপনি দুইবার ইউজ করতে পারবেন। কেন বলি এই কথাটা? কারণ আপনি 250 পিস কোয়েল পাখি দিয়ে খামারটি শুরু করলেন, আপনার কাছে সব কিছু স্বাভাবিক মনে হলো, আপনার মোটামুটি একটি ধারণা বা আইডিয়া হয়ে গেল, তখন আপনি চাইলে পরেক্ষণাৎ বা পরবর্তী মাসেই আরও চাইলে আরও 250 পিস বা 500 পিস বা 1000 পিস নিতে পারছেন। কারণ আপনার শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনাকে বেশি পরিমাণ পাখি দিয়ে খামার শুরু করতে হবে। কারণ আপনি যদি ডিমের জন্য কোয়েল পাখিটি পালন করেন তাহলে অবশ্যই ডিমের বাজার সম্পর্কে জানতে হবে, ডিমের আড়ত সম্পর্কে জানতে হবে, কোথায় আপনার ডিম পাইকারি নেবেন। কারণ আপনি এই পর্যন্ত যে খামারটিতে যে পর্যন্ত পাখি নিছেন এই পাখির সমস্ত ডিম আপনি চাইলে খুচরা বিক্রি করতে পারবেন না। আপনাকে অবশ্যই কোনো না কোনো জায়গায় পাইকারি দিতে হবে বা পাইকারি আড়তে যোগাযোগ করতে হবে বা পাইকারি ডিম কিনে এমন কারোর সাথে যোগাযোগ করতে হবে। এতে করে যে সুবিধাটা আপনার হবে, আপনি যদি পরবর্তীতে বেশি সংখ্যক কোয়েল পাখি পালন করেন তাহলে খুব সহজেই আপনার উৎপাদিত ডিমগুলো আপনি সেই আড়তে বা পাইকারি যে ভাই কিনবে তার কাছে আপনি বিক্রি করতে পারবেন। এতে করে আপনার সুবিধা হবে বলে আমি মনে করি। তারপরেও চিন্তা আপনার, ডিসিশন আপনার। আমি কিছু কিছু বিষয় আপনাকে তুলে ধরলাম যেন আপনি বুঝতে পারেন বা ডিসিশন নিতে পারেন যে আপনার কত পিস কোয়েল পাখি দিয়ে পালন করা উচিত। কারণ আপনার উৎপাদিত ডিম যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে এতগুলো ডিম আপনি খেতেও পারবেন না বা আত্মীয় স্বজনকে দিয়ে একদিন, দুই দিন, তিন দিনের ডিম শেষ করতে পারবেন। পরবর্তী ডিমগুলো কিন্তু আপনাকে অবশ্যই বিক্রি করতে হবে। তাই বিক্রি করার জন্য অবশ্যই আপনার নিকটস্থ যে বাজারগুলো আছে বা নিকটস্থ যে পাইকারি আড়তগুলো আছে বা যে ভাই পাইকারি ডিম কিনে তার সাথে যোগাযোগ রাখবেন, দেন আপনি কোয়েল পাখি পালনে আসবেন বা শুরু করবেন। অথবা আপনি অল্প কিছু কোয়েল পাখি দিয়ে শুরু করবেন, যেমন এখন আসবো 100, 200 বা 250 পিস। কেন বললাম? কারণ আপনি 100 পিস কোয়েল পাখি দিয়ে যদি শুরু করেন তাহলে আপাতত আপনি আপনার প্রতিবেশী বা আপনার বাড়ির আশেপাশে যে বা যারা আছে তারাই আপনার কাছ থেকে এই ডিমগুলো কিনে খাবে এবং এতে করে আপনার প্রচারটা বা প্রসারটা শুরু হবে। এরপরে আপনি চাইলে এই পদক্ষেপটা আরও বড় করে বা বড় সড়ো করে শুরু করতে পারবেন। সর্বনিম্ন 100 পিস দিয়ে আপনি ঘরোয়াভাবে শুরু করেন, তারপর আস্তে আস্তে এটা বাণিজ্যিক আকারে নিয়ে যেতে পারবেন। আর যদি প্রথমে আপনি বাণিজ্যিক আকারটা কল্পনা করেন তাহলে অবশ্যই আপনার নিকটস্থ খামারিদের সাথে কথা বলতে হবে, পাইকারি আড়তদারের সাথে কথা বলতে হবে, অথবা পাইকারি ডিম যে ভাই কিনে তার সাথে কথা বলতে হবে। দেন আপনি বাণিজ্যিকভাবে বড় আকারে শুরু করবেন, নতবা কিন্তু আপনি লসের একটা সম্মুখীন হতে পারেন। তো এসব বিষয়গুলো যখন আপনি মাথায় রাখবেন তাহলে আপনার যে বিষয়টা এসে দাঁড়াবে, আপনি লস খাওয়ার সম্ভাবনা থাকবে না, আপনার প্রফিটটা একটু ভালো হবে। কারণ ডিমের রেট যদি 10 পয়সা কম বেশি হয় তাহলে কিন্তু আপনার লাভের পরিমাণটা 10 পয়সা প্রতি পিসে কম হলে একটা ভালো একটা অ্যামাউন্ট কম হয়ে যাবে। আবার 10 পয়সা বা 20 পয়সা যদি আপনার প্রতি পিস ডিমে বেশি পান, অর্থাৎ পাইকারি আড়তদারের কাছে দিতে পারেন অথবা যে ভাই পাইকারি ডিম নেয় তার কাছে 10 পয়সা বা 20 পয়সা বেশি রেটে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার একটি ভালো অ্যামাউন্ট এসে জমবে। সো এই সকল বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে। আপনার নিকটস্থ যে খামারিগুলো আছে সেই ভাইদের সাথে কথা বলতে হবে, আপনার নিকটস্থ যে আড়তদার আছে তাদের সাথে কথা বলতে হবে, আপনার নিকটস্থ যে ভাই পাইকারি ডিম নেয় তার সাথে কথা বলে সমগ্র বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নিয়েই আপনি বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন শুরু করবেন। এর পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব যে আপনি কতদিন বয়সের পাখি দিয়ে পালন শুরু করবেন, কারণ এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। ইনশাল্লাহ সেকেন্ড পার্টে এ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আজকের ভিডিওটি অলরেডি লং হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি ছোট একটি ভিডিও করে আপনাদের ব্যাখ্যা করে বোঝাইতে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, লোকেশন নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।